ভাই, এত ফ্রেশ গাড়ি কই পান?
ভাই সব উপর থেকে আসে ভাই, নসিব, এরকম গাড়ি ভাগ্যের ব্যাপার, যার কপালে যাবে সে ভাগ্যবান।
আচ্ছা, হুম, আচ্ছা
যে কথা বলতেছি এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও জি, একদম ফুললি অকটেন ড্রিভেনের গাড়ি, এলপিজিতে কনভার্সন করা। এখনো মনে করেন গাড়িটা কি বলবো, মানে যা আছে গাড়িতে অরিজিনাল অবস্থায় আছে, এখনো বাংলাদেশে কোনো টাচ আপ বা কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
আচ্ছা
এটা মাত্র সাতান্ন হাজার মাইলেজের একটা গাড়ি, যে দেখবে সেই বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
আচ্ছা,
তো শুরু করি আমরা।
ওকে,
যে গাড়িতে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, যা বাম্পার টাম্পার যা কিছু আছে গাড়িতে একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছে গাড়িটি। গাড়িতে তো কোনো টাচ আপের কাজ করা হয় নাই, একদম অরিজিনাল কালার আছে গাড়িতে, এখনো কোনো কিছু মানে টাচ আপের কাজ করা হয় নাই। গাড়ির সামনে গ্লাসটা থেকে শুরু করে পিছনে গ্লাস পর্যন্ত সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির ইন্টেরিয়র ব্ল্যাক কালার, কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে গাড়িতে। গাড়ি অরিজিনাল মানে গেট আপে আছে। গাড়িতে আপনার সিট কভারের ইউজ করা আছে। আমরা যদি গাড়ির ব্যাকগ্লাসটা দেখি, মানে এই দেখেন এলপিজিতে কনভার্সন করা, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে গাড়িটি।
ওয়াও,
ভিতরটা যদি দেখাই, দেখেন একদম ইনটেক একটা গাড়ি, হ্যাঁ একদম নতুন, ইউজই হয়নি গাড়িটি, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, স্পার্ক চাকা তো নতুন, হ্যাঁ,
ছত্রিশ সিলার একটা গাড়ি, এটা উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, গোল্ডেন কালার একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে। ড্যাশবোর্ড সাইডের প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে।
ডোর প্যাড
এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, হ্যাঁ অল অপশন অটো, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
পঁচিশটা,
গাড়ির ইঞ্জিনটা যদি দেখাই, ও খোদা,
বাহ,
একদম একদম গাড়ির সাথে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, মানে গিয়ার বক্স সব কিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যেত। আর গাড়িটিতে এলপিজিতে কনভার্সন করা আছে। আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন।
ওকে,
তো এখন যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
হুম,
এটা ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, এখনও তো সিএনজিতে কনভার্সন করা হয় নাই। সিলভার কালার একটা গাড়ি, মাত্র সত্তর হাজার মাইলেজ আছে। গাড়ি হেডলাইট থেকে শুরু করে গাড়িতে যা কিছু আছে, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস এখনো ফুললি মানে একদম অরিজিনাল অবস্থা পেয়ে যাবে গাড়িটি। গাড়িতে কোথাও কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে। ভিতরটা ইন্টেরিয়র ব্ল্যাক কালার, উডেনের ব্যবহার করা আছে, সিট কভারেরও ব্যবহার করা আছে, অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস, আর্মরেস্ট সব কিছু গাড়িতে পেয়ে যাবে। গাড়ির চাকাটা একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে। আমরা যদি পিছনটা দেখাই, দেখেন একদম জায়গাটা কিন্তু অনেক স্পেস আছে গাড়িতে।
ওকে
ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, কোনো খোলা কাটা বা কোনো ক্র্যাশ নেই গাড়িতে। গাড়ির প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
ওকে,
হুম, এটা কি স্টার্টের একটা গাড়ি, এক্সিও, এটা এক্স লিমিটেড ভার্সনের একটা গাড়ি।
আচ্ছা,
আমরা যদি সামনের ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে, অরিজিনাল গিয়ার বক্স আছে, কোনো চেঞ্জ করা হয়নি।
ওকে
আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক বিপরীতে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়ি দুটা দেখতে পারবেন।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।